না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
একজন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কথা মনে পড়ে। জেল মেখে খাড়া করা চুল, চোখে চশমা, নিজ মন্ত্রণালয়ের পূর্ণমন্ত্রীর চেয়েও দাপটশালী ছিলেন। তার এক বিখ্যাত উক্তি, we are looking for শত্রুজ, এবার নিশ্চয়ই মনে পড়েছে। বলছি লুৎফুজ্জামান বাবরের কথা। দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন তিনি। দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকার ও পরে পুরো আওয়ামী লীগ আমল জুড়ে ছিলেন কারাগারে। দুর্নীতি, হত্যা সহ অনেকগুলো মামলার আসামি ছিলেন তিনি। এর মধ্যে দশটা মামলা আর একুশে আগস্ট গ্রেনেড মামলায় তাকে মৃত্যুদণ্ড দিয়েছিল আদালত। গত বছর আওয়ামী লীগ সরকারের পতনের পর সব মামলা থেকে খালাস পেয়েছেন তিনি। দীর্ঘ প্রায় সতেরো বছর পর গত ষোলো জানুয়ারি কারামুক্ত হয়েছেন লুৎফুজ্জামান বাবর। কারাগারের বাইরে তাকে বরণ করতে ছিল অগণিত কর্মী সমর্থকদের ভিড়। তবে তারা সবাই ছিলেন নিজ এলাকা নেত্রকোনার মানুষ। এক সময়ের দাপটশালী এই প্রতিমন্ত্রীকে বরণ করতে যাননি উল্লেখ করার মতো বিএনপির কোনো নেতা। এরপর বিএনপির কেন্দ্রীয় কোনো অনুষ্ঠানেও মঞ্চে ঠাঁই পাননি তিনি। লন্ডনে চিকিৎসা শেষে গত সাতই মে দেশে ফিরেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সেদিন গুলশানে বেগম খালেদা জিয়ার বাসা ফিরোজার সামনে দুপুর থেকে দাঁড়িয়েছিলেন লুৎফুজ্জামান বাবর। কিন্তু বিএনপির কোনো কেন্দ্রীয় নেতা তাকে বাসার ভেতর যেতে ডাকেননি। বেগম খালেদা জিয়া বাসায় প্রবেশে বেশ কিছুক্ষণ পরে বাবর সেই বাসায় প্রবেশের সুযোগ পান। তবে অনেক মানুষের ভিড়ে বেগম খালেদা জিয়াকে এক নজর দেখা আর সালাম দেয়া ছাড়া কথা বলার সুযোগ পাননি। বিএনপি থেকে উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, পনেরো ফেব্রুয়ারি আর দুই হাজার এক সালে নেত্রকোনা চার আসনে সংসদ সদস্য হয়েছিলেন তারা। প্রতিমন্ত্রী থাকাকালীন রাজনৈতিক অঙ্গনে সবাই বাবরকে মনে করতেন তারেক রহমানের ডানহাত। সেই বাবরকে দুই হাজার আট সালে নির্বাচনে মনোনয়ন দেয়নি বিএনপি, তবুও জেলখানা থেকে স্বতন্ত্র নির্বাচন করেন তিনি। অবশ্য নেত্রকোনায় স্থানীয় বিএনপির কর্মী সমর্থকরা ছিলেন বাবরের পক্ষে, তাই আওয়ামী লীগের বিজয়ী প্রার্থীর প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন তিনি। দুই হাজার আঠারো সালে দণ্ডপ্রাপ্ত আসামি হিসেবে নিজে প্রার্থী হতে পারেননি, তবে তার স্ত্রীকে বিএনপি মনোনয়ন দিয়েছিল। তখন পর্যন্ত বাবরের প্রতি বিএনপির এমন সহানুভূতি ছিল। তাই গত জানুয়ারিতে কারামুক্তির পর সবাই ধরে নিয়েছিল আবার রাজনৈতিকভাবে দলে ফিরবেন বাবর, কিন্তু তা আর হয়নি। বিএনপির কেন্দ্রীয় কমিটিতে বাবরের এখন কোনো পদ নেই, এমনকি জেলা কমিটিতেও কোনো পদ নেই। তিনি শুধু বিএনপির প্রাথমিক সদস্য। একদা দাপটশালী বাবরের এখন কেন এমন অবস্থা? কেন বিএনপিতে এখন গুরুত্বহীন হয়ে পড়েছেন? এর কারণ জানেন বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা। দুই হাজার সাত সালে ক্ষমতা নিয়ে মাইনাস টু ফর্মুলা গ্রহণ করেছিল সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। মাইনাস টু মানে রাজনীতি থেকে খালেদা জিয়া ও শেখ হাসিনাকে বিদায় করে দেয়া। এজন্য বিএনপি ও আওয়ামী লীগের সৃষ্টি করা হয় সংস্কারপন্থী গ্রুপ। বিএনপিতে এই গ্রুপের নেতৃত্ব দিচ্ছিলেন দলের মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়া। সেই গ্রুপে ছিলেন সাইফুর রহমান সহ আরও অনেকে। তবে তারা বেশিরভাগই সশস্ত্র বাহিনীর গোয়েন্দা বিভাগের চাপে সংস্কারপন্থী হতে বাধ্য হয়েছিলেন। কিন্তু ব্যতিক্রমদের মধ্যে ছিলেন লুৎফুজ্জামান বাবর। তিনি নিজের উৎসাহে সংস্কারপন্থী হয়েছিলেন। নিজের ঘনিষ্ঠজনদের কাছে বলতেন, খালেদা জিয়াকে কেন গ্রেফতার করা হয় না? নিজে গ্রেফতার হয়ে সেনা গোয়েন্দাদের কাছে করেন বেগম খালেদা জিয়া ও তারেক রহমান সম্পর্কে বিরূপ মন্তব্য।
সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে লুৎফুজ্জামান বাবরের এই আচরণ ভুলতে পারেনি বিএনপির হাইকমান্ড। তাই দুই হাজার আট সালের নির্বাচনে বিএনপি তাকে মনোনয়ন দেয়নি। অবশ্য স্বতন্ত্র প্রার্থী হলেও নেত্রকোনায় বিএনপির কর্মী সমর্থকরা বাবরের পক্ষে থাকায় তার প্রতি নমনীয় হয় বিএনপির হাইকমান্ড। কিন্তু দলের কেন্দ্রীয় কমিটিতে জায়গা পাওয়ার মতো গুরুত্ব হারিয়ে ফেলেন লুৎফুজ্জামান বাবর।